মজা।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বর্ষি কেসে।
হাইরে ওই দিক সইরা পুরা ইহাউ তোমার কলসি লুকার মুর্শিদ লা আগবে টানা রে।
সখী বর্ষি নিয়ে গেছে সখী। হাই গো কেমন তোমার মাতা না রে পিতা নাগর কেমন তো তোমার নাম রে।
হাইরে ও জানিতা থাকি না গো কন্যা কন্যা ও জানি দহি পার।
আচ্ছা হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন তো আমার নাম।
তুমি এমন দুষ্ট কেন গো?
হাইরে পিতার নামটি চন্দ্র ইহা সদা ধর ভালো আমার না
কি
কায় রে।
তাই
হ্যাঁ হাইরে কোন শহরে থাকা ইহা না গো কন্যা, কন্যা কোথায় তো তোমার ঘর রে।
ওইখানে হাই গো ঈশা নিতে থাকি না গো আমি নাগর ঈশানি ইতে গরে।
হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কন্যা কেমন তো তোমার নাম রে।
বলছি সবই তো বলবো, এত পাগল হয়েছে কেন? সখী পাগল হয়েছে। হাই গো পিতার নামটি সাইমা ইয়ান সদা গর ভালো আমার না ইয়াম্বে ফুলা গো।
আচ্ছা ভালোই তো।
হাই রে এত বড় হইছ ইহা
না গো কন্যা কন্যা না কহিরা আচ্ছা বিয়া
হাই গো মায়ে বলে ছোট না রে ছোট আমার বাবা যে তাই নাই বিয়া।
তাই
হ্যাঁ সখী, মনে হয় চরিত্র ভালো না।
হাই গো তোমার মতো সুন্দর ইহার কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া গো।
এ কি বলছি সখী, মনে হয় পাগল তাই না?
দাদা শোনো, তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর।
হ্যাঁ
তাই বলে কি দাদা, ওরা যখন এত কষ্ট করে এখানে এসেই পড়েছে একটু স্নান তো করবো তাই না?
হ্যাঁ তাই তো,
আমরা ছেলে মানুষ, আমরা ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসি ভাই, ঠিক আছে?
চলো। হ্যাঁ ঠিক আছে।
বেহুলা ঠিক আছে, তোমাকে এই ঘাটে স্নান করতে দিতে পারে, কিন্তু একটি শর্ত আছে, মানবে তো?
বলুন কি শর্ত? হ্যাঁ
স্নান শেষে যাওয়ার পূর্বে আমার সাথে দেখা করে যাবে, মনে থাকবে তো?
ঠিক আছে, হ্যাঁ চলে যান,
ঠিক আছে, আচ্ছা যাচ্ছি বেহুলা, যাচ্ছি
চলে যান, যান তো, দেখা করে যাবো তো।
যাচ্ছি, কিন্তু আবার আসবো।
ঠিক আছে, চলে গেছি, এখন মনের আনন্দে স্নান করে নিব। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
পাতা জলে নাইমা বেলা পাতা মালন করে, হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মালন করে রে। হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মালন করে, কুমার জলে নাইমা বেলা কুমার মালন করে রে। কুমার জলে নাইমা বেলা কুমার মালন করে, বুক জলে নাইমা বেলা বুক মালন করে রে। হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মালন করে, কুমার জলে নাইমা বেলা কুমার মালন করে রে। বুক জলে নাইমা বেলা বুক মালন করে, গলা জলে নাইমা বেলা গলা মালন করে রে। গলা জলে নাইমা বেলা গলা মালন করে, কেশ জলে নাইমা বেলা কেশ মালন করে রে। কেশ জলে নাইমা বেলা কেশ মালন করে, বুক জলে নাইমা বেলা বুক মালন করে। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দিল, চাইর ডুবের কালে বেলা কিনারায় উঠিল রে। আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী চল না বাড়িতে চলে যাই, সেই কখন।
দাদা, ওরা মনে হয় চলে গেছে। ও এখন আছো?
হ্যাঁ
এসে পড়েছেন?
এখনো আছে।
দাদা শোনো না, বেহুলাকে অনেক ভালো লেগেছে, বেহুলাকে কিছুক্ষণ আটকাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
এই সখী, চল তো চলে যাই।
ঠিক আছে, তাহলে গিয়ে আটকাও।
শোনো বেহুলা,
কি হয়েছে?
তো একটা জাদু দেখে যাও।
আমি এসব জাদু দেখবো না।
দেখো।
না।
সখী, জাদু? আমি না কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি আজ যেহেতু সময় আছে একটা জাদু দেখি না।
ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে জাদু দেখেই চলে যাব।
শোনো বেহুলা, জাদু দেখতে হলে শর্ত আছে।
বলো কি শর্ত?
আমরা এক দুই তিন বলার পরে চোখ বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করে জাদু দেখা যায়?
আরে বুঝতে পারোনি, এটা হচ্ছে অন্তর অন্তরে জাদু।
ঠিক আছে, চোখ বন্ধ করছি।
One two one two three.
সখী, কুমার যে বলল আমাকে জাদু দেখাবে, সে যে জাদু না দেখিয়ে আমার কলসিটা ভেঙে দিল সখী।
কি বলেছে? জাদুই তো। আচ্ছা, মন চেয়েছে ভেঙেছি, তো কি হয়েছে?
সখী, বাড়িতে গিয়ে মায়ের কাছে কি বলবো সখী?